নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হচ্ছে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি ছিটে পড়া পর্যন্ত নেই। কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত শুরু হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। নিম্নচাপের ভ্রুকুটি, বঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস সূত্রে খবর, শুক্রবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমান, এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গের তুলনামূলকভাবে বেশি পড়বে, তাই সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানাচ্ছে, সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে দক্ষিণের কয়েকটি জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যে কারণে বদল আসবে আবহাওয়াতে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আজ হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার থেকে আবহাওয়ার বদল হতে পারে। উপকূলের জেলাগুলিতে ভালো রকমের বর্ষণ হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শনিবার থেকে সোমবার অবধি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর মনে করছে, দক্ষিণবঙ্গের এর প্রভাব তুলনামূলক বেশি পড়বে, সেই জন্য দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে বলে মনে করা হচ্ছে। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণে বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। এরপর শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গে হালকা বর্ষণের পূর্বাভাস রয়েছে। তবে শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। এরপর রবিবার থেকে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, চলবে সোমবার অবধি। এবার দেখুন বন্ধুরা, আজ আঠারো তারিখ থেকে উনিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তরবঙ্গের এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিনটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উনিশ তারিখ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এই সকল জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এর মধ্যে বন্ধুরা হাওড়া ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা উনিশ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বন্ধুরা প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।